দেখুন তো, মেহমান আসার কথা শুনে আমি ফ্রিজে কি রাখলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে রুটি দু চার দিনের জন্য ফ্রিজে রেখে কাঁচা রুটি খাওয়া যায়, যা নষ্ট হয় না, একটার সাথে একটা লেগে যায় না। শুরুতে আমি পানি নিয়েছি, পানিটাকে পাতিলে ফুটানো অবস্থায় আমি লবণ দিয়েছি, তেল দিয়েছি। এখন আমি আটাগুলোকে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব, শুকিয়ে ফেলব। একটু আমি তেলটা বেশি দিয়েছি। কাইটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে, চুলাটা অফ করে আমি কিছুক্ষণ ঢেকে চুলার উপরে রেখে দেব। তারপর এটাকে হালকা গরম গরম আমি হাতে সাহায্যে আমি এটাকে ভালো করে রুটি বানানোর যে প্রস্তুতি প্রসেসগুলো আমি করে নেব। তো দেখেন আমার ডোটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে ভালো করে গরম অবস্থায়, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, না দেখলে বুঝতে পারবেন না। অনেকে রুটি ডেলি সকালে বানাতে অনেক ঝামেলা হয়, মনে হয় যে বানাইতে ইচ্ছা করে না অনেক সময়। তো দেখুন আমি ডোগুলো সুন্দর করে বানিয়ে নিলাম। এখন আমি এটাকে এক জায়গায় রেখে একটা একটা করে রুটি বানিয়ে নেব। যত কম সম্ভব আটা নিলেই ভালো, কম নিলে বেশি ভালো হয়। আমার রুটিটা বানানো হচ্ছে, আর এটা একটার সাথে একটা লেগে যাবে না, এমনভাবে আমি ডোটা করেছি। এবং আটাটাকে সিদ্ধ যত ভালো হবে আপনার রুটিটা তত ভালো হবে। যদি একটু অল্প সিদ্ধ বা নরম হয় তাহলে একটার সাথে একটা লেগে যাবে। এ পর্যন্ত আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, বেল আইকনটি বাজিয়ে দিন যেন পরবর্তী ভিডিও আপনার আপলোড করার সাথে সাথে আপনার চ্যানেলে চলে আসে। এজন্য দেখুন আমার রুটিগুলো বানানো শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে ঢেকে ফ্রিজে রেখে দেব, একদম সুন্দর থাকবে, যেটা একটার সাথে একটা লেগে যাবে না। কাজকে সহজ করার জন্য এটাই এক নম্বর পদ্ধতি আমি মনে করি। রুটিটা একদমই বানাতে কষ্ট লাগে। এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।